নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। আজকে আপনাদের সাথে পাবদা মাছের রসার রেসিপি শেয়ার করব। সবসময় ওই একঘেয়েমি সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ খেতে ভালো লাগে না। এইভাবে একবার পাবদা মাছের রসা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। বিয়েবাড়ির স্বাদকেও এই পাবদা মাছের রসা হার মানিয়ে দেবে। আপনারা গরম ভাত দিয়ে খান কিংবা পোলাও, ফ্রাইড রাইস, যার সাথেই খাবেন একদম জমে যাবে। তাহলে চলুন দেরি না করে এই পাবদা মাছের রসা বানিয়ে নেওয়া যাক। পাবদা মাছের রসা বানানোর জন্য এখানে আমি 8 পিস পাবদা মাছ খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। নুন, হলুদ, তেল খুব ভালো করে মাছের গায়ে আঙুল দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নেব। নুন হলুদ এইভাবে ভালো করে মাখিয়ে নিলে মাছের ভেতর খুব ভালো করে নুন হলুদ ঢুকে যায়। নুন হলুদ তেল মাখিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট আমি ম্যারিনেট করে মাছগুলো রেখে দেবো, যাতে মাছের ভেতরেও নুন হলুদ খুব ভালো করে ঢুকে যায়। অবশ্যই একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, কারণ পাবদা মাছ তেলে ভাজার সময় খুবই তেল ছিটায়। এইভাবে তেল মাখিয়ে নিলে একটুখানি তেল কম ছিটাবে। যেসব মাছে আঁশ হয় না সেই সব মাছ ভাজার সময় খুবই তেল ছিটকায়। এইভাবে একটু তেল মাখিয়ে নিলে দেখবেন ভাজার সময় একটু কম তেল ছিটাবে। এইভাবে আমি 5 থেকে 7 মিনিট ম্যারিনেট করে মাছগুলো রেখে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সার জারে দিয়ে দিলাম 1 চামচ সাদা কালো সর্ষে আর 1 চামচ পোস্ত। শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব। দেখুন মিক্সার জারটা আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এইবার অল্প একটু জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সর্ষে পোস্তর পেস্ট বানানো হয়ে গেছে। এইবার রান্নাঘরে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম প্রায় 4 চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে দেবেন, না হলে মাছ দেওয়ার সাথে সাথেই তেল ছিটাতে পারে। দেখুন, আমি 4 পিস মাছ অ্যাড করে দিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। এক পিঠ ফ্রাই হয়ে গেছে। এবার হালকা হাতে মাছগুলো আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে বেশ লাল লাল করে আমি ফ্রাই করে নেব। দেখুন, মাছ আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এইবার মাছগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোও ফ্রাই করে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এইবার অ্যাড করে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটা আমি বেশ লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন, পেঁয়াজ অনেকটাই ফ্রাই হয়ে এসেছে। এই স্টেজে আমি অ্যাড করব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনও পেঁয়াজের সাথে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ ভাজা হতে হতে আদা রসুনও ভালো করে ফ্রাই হয়ে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিট আমি ভালো করে পেঁয়াজ আদা রসুন ফ্রাই করে নিয়েছি। দেখুন, সব কিছু ফ্রাই হয়ে গেছে। এইবার অ্যাড করে দিলাম দুটো ছোট সাইজের টমেটো বাটা। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। টমেটো দিয়েও আরও 1.5 থেকে 2 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন, প্রায় 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। টমেটো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেমন খান সেই বুঝে লঙ্কার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো নুন অ্যাড করলাম। এইবার মশলাটা 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে আর কোনো মশলা পড়বে না, জিরে ধনে কোনো মশলাই এখানে অ্যাড হবে না।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে মশলা পুড়ে যেতে পারে। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার অ্যাড করে দিলাম সর্ষে পোস্তর পেস্টটা। সর্ষে পোস্তর পেস্ট অ্যাড করেও আরও 2 থেকে 2.5 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা চারিদিক দিয়ে ছেড়ে দিয়েছে। এইবার অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইবার ঝোলটা আমি ফুটতে দেব। দেখুন ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো সব অ্যাড করে আরও 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতর ঝোলটা খুব ভালো করে ঢুকে যায়। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন মাছগুলো দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমাদের পাবদা মাছের রসা একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার পাবদা মাছের রসা ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। গরম ভাত দিয়ে কিংবা পোলাও, ফ্রাইড রাইস যার সাথেই খাবেন একদম জমে যাবে। তাহলে বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। আর এই পাবদা মাছের রসা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন মুখের স্বাদ একদম পাল্টে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।